এ দুটার দাম কত রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি সাতষট্টি বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিব।
বাহাত্তর থেকে তিয়াত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচা, দুটার দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? এখনো কেউ বলেনি দাম। আপনার নিয়ত কেমন আছে দুটা বিক্রির? পঞ্চাশ, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম তো আছে তিরিশ বে,
তিরিশ হাজার। কত বলতেছে?
বলতেছে তো পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
দেখি ওর মধ্যেই বেচবে হবে,
তিরিশের মধ্যে।
ওর মধ্যেই ছাব্বিশ সাতাইশের মধ্যে বেচবে হবে।
তিরিশ হাজার, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ থেকে সাতাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই দুইটার দাম কত রাখছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
সত্তর হইলে বেচে দেবো।
সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম।
বহুদিন পর দেখা, ভালো না?
বহুদূর বহুদূর তোমরা এটা ওজন হতে না না।
দাম কত চাচ্ছেন? জি, তিরিশ হাজার। কত বলতেছে? বাইশ তেইশ। কত হইলে বিক্রি করবেন? ছাব্বিশ, ছাব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি তিরিশ,
তিরিশ। কত বলতেছে?
ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ থেকে সাতাইশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
আর কিছু পারলে দিয়ে দিবা।
আর যদি কিছু বাড়তি হয়।
আর এটার দাম কত রাখছেন?
এর দাম যাচ্ছে সত্তর।
সত্তর হাজার। এটা কি ফ্রিজেন নাকি?
সিজন।
পার্সেন্টই কেমন আছে?
ভালো পার্সেন্টেজ আছে।
তাও শুনি কত পার্সেন্টই আছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এটা টার্গেট কেমন বিক্রির?
আর পঞ্চাশ পাঁচপান্ন বলতেছে আর কি।
পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রি?
ষাট পার হলে বিক্রি হবে।
ষাটের উপর, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
একান্ন বান্ন,
একান্ন থেকে বান্ন। টার্গেট কেমন করছেন? পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
দেখি সাইওয়াল দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখি আটচল্লিশ
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
বলতেছে, চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ। কত রাখছেন দাম?
ওই টাকা আলাপ, ওরা এই টাকা আলাপ নাই, পরে কথা বলো না।
চল্লিশ হাজার। কত বলতেছে?
দুই দাঁত বয়স, তোর ভালো লাগলে বলতে নাই, এক টাকা মিথ্যা কথা কর, দশটা টাকা বেমানি করছে আল্লাহ তাই থাকে।
বত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
আর তুই শুনে রে,
মানে তেত্রিশের মধ্যে, তেত্রিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
সাড়ে আট হাজার দাম,
আপনারটার দাম কত রাখছেন?
দাম সাঁত্রিশ,
সাঁইত্রিশ হাজার। কত বলতেছে?
বত্রিশ,
বত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
তিরিশ চৌত্রিশ হলে
তেত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ও ভাই দাম কত রাখছেন?
দাম এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে? তিরিশ বত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? বত্রিশ পর্যন্ত, বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই আমারটা একত্রিশ হলে দিয়ে দেবো।
এটা কত হইলে দিবেন? একত্রিশ। কত বলতেছে? তিরিশ বলতেছে। একত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে বত্রিশ,
বত্রিশ। কত বলতেছে?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার পাঁচশো বলছে। নিয়ত কেমন করছেন?
আমরা আড়াই চাইছি,
বিক্রির দাম আঠাইশ, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
আঠাইশ পর্যন্ত বিক্রির টার্গেট।
বাচ্চা কি খাই বাচ্চা।
চাচারটার দাম কত রাখছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
আঠাইশ,
আঠাইশ। নিয়ত কেমন?
তিরিশের।
তিরিশের। তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কি দেখছেন ভাই? কাজ করতে দেন, সাইডে যান। দাম কত রাখছেন ভাই দুটার?
দাম হচ্ছে পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
বাচ্চা কি সাই বাচ্চা?
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের মধ্যে? পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছে সাতাইশ,
সাতাইশ। কত বলতেছে?
বাইশ, তেইশ,
বাইশ থেকে তেইশ। নিয়ত কেমন বিক্রির?
পঁচিশ, ছাব্বিশ হলে বিক্রি করে দেবো।
পঁচিশ থেকে ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই বড়টার দাম কত রাখছেন? এই শুকনাটা
দাম চলছে তেইশ হাজার,
তেইশ হাজার। কত বলতেছে?
আঠারো, উনিশ,
আঠারো থেকে উনিশ। নিয়ত কেমন বিক্রির?
একুশ, বাইশ হলে দিয়ে দেবো।
একুশ থেকে বাইশ। একুশ থেকে বাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও এ
ভাইয়ার দাম কত রাখছেন? তিরিশ হাজার। কত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। নিয়ত কেমন করছেন?
এই দেখি কত হলে হয়,
তারপরে শুনি না কতর মধ্যে বিক্রি করবেন।
কিনা তো বহুত।
সাতাইশ থেকে আঠাইশ পর্যন্ত টার্গেট আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। সাতাইশ থেকে আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এগুলার দাম কত করে চাচ্ছেন?
সাড়ে আঠারো করে।
সাড়ে আঠারো করে চাচ্ছেন। দাম কি কেউ বলছে এগুলার?
না বলে নাই অলরেডি।
দাম কেউ বলে না। আপনার নিয়ত কেমন আছে এগুলা বিক্রির?
পনেরো ষোলো হইলে ছাড়ে দিব ভাইয়া।
পনেরো থেকে ষোলো করে নিয়ত আছে, তারপরে বাজারে কথা বলা যাবে না যে এই দামে বিক্রি করতে পারবেন। পনেরো থেকে ষোলো করে বিক্রির টার্গেট। চাচাই বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কত চাচ্ছেন দাম? সতেরো হাজার। কত বলতেছে? কত বলতেছে? তেরো থেকে চোদ্দ বলতেছে। আপনার নিয়ত কেমন? নিয়ত কত? পনেরো। পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন?
এই দুটার দাম রাখিছি তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। কত বলতেছে?
বলছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিক্রি এটা তো করছে পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশের। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বাহা লোকলা ওসপাদ ওইরকম আউল ফল দাম চায়।
বত্রিশ চাচ্ছেন, হ্যাঁ। কত বলতেছে?
পঁচিশ।
পঁচিশ। দেশি না সাইওয়াল? সাইওয়াল। কত হইলে বিক্রি করবেন?
ধরো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ থেকে সাতাইশ। হ্যাঁ। ছাব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট।
লোকটা উঠাই যাবে।
এই দুইটার দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই তো দাম চান পাঁচপান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ গরু করে ভাই পঞ্চাশ ভাঙবা।
পঞ্চাশের নিচে বলে। ঘাসগুলো একটু সরান।
আচ্ছা নেন।
পঞ্চাশের নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রি?
আমার নিয়ত তো হচ্ছে যদি দু এক হাজার কম পঞ্চাশ হয় তাহলে ভালো।
আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
না ভাইয়া, দাম চব্বিশ।
এই লালটা চব্বিশ। কত বলতেছে?
দাম বলেনি ভাই, এলাও না ভাইয়া।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
তেইশ।
তেইশ। তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দুইটার দাম কত রাখছেন?
এটার দাম বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে?
ঠিক আছে, পাঁচপান্ন বাউন্ন।
বান্ন। বান্ন বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
পাঁচপান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা গরু কিনে নিয়ে এলে এলে কিনে এলে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।